ভাই, আপনার নিজের শরীরও আপনার পক্ষে না। তার কমিটমেন্ট ছিল, একমাত্র কমিটমেন্ট ছিল আনিয়ে বদুল্লাহ, আমরা গোলামি করব কার? আল্লাহ। ও ভাই, এক রাকাত নামাজ পড়লেন, সেই নামাজে আপনি একবার বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনি আমি বলতেছি রব্বুল আলামিন, এখন তারা কারো সামনে দাঁড়ায় নাই, আমি একমাত্র তোমার সামনে দাঁড়াইছি, এই তোমার সামনে দাঁড়ায় বলতেছি, এখন নামাজে দাঁড়ায় তেমনি ভাবে তোমার গোলামি করব, মসজিদ থেকে বের হয়ে আমি তোমার গোলামি করব। বলেন সুবহানাল্লাহ। এটাই তো কমিটমেন্ট। আপনি বারবার সালাতে বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও রব্বুল আলামিন আমাকে সঠিক রাস্তাটা দাও, আমি যেন মুমিনের মতো খাটলে ওঠার আগে আমার রাস্তাটা যেন সঠিক থাকে। মৌতের পরে সবাই মিলে আপনারা যদি বলেন বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর কসম মৃত লাশের আল্লাহ রসুলের কোনো দরকার নেই, জীবিতটা দরকার। জীবিত থাকা অবস্থায় আপনি মিছিল করতে পারবেন, স্লোগান দিতে পারবেন, আপনি মানুষকে ন্যায়ের কথা বলতে পারবেন, আপনি মানুষকে সত্যের পথে ডাকতে পারবেন, আপনি মানুষকে কোরআনের পথে ডাকতে পারবেন, কিন্তু জীবিত থাকা অবস্থায় আপনি একটা বারের জন্য ভাবেন নাই। আপনার হাত চলেছে, পা চলেছে, জবান চলেছে, আপনার দৃষ্টি চলেছে, সব চলেছে। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। ভাই স্পষ্ট, আজকে যে হাত দিয়ে আপনি মনে করতেছেন আমি কত টাকা কামাই করতেছি, যে জবান দিয়ে আপনি মনে করতেছেন মিথ্যা কথা বলতে বলতে আপনি কত উচ্চে চলে যাচ্ছেন, আপনি যে চোখ দিয়ে দেখতে দেখতে আপনি ভাবছেন কত দূর আমি চলে যাচ্ছি, যে পা দিয়ে আপনি চলছেন, কিন্তু ভাই আজকে যে পা আপনি দিয়ে ব্যবহার করে আপনি হারাম কাজে লিপ্ত হচ্ছেন, কালকে এই পা আপনার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্পষ্ট সাক্ষী দিয়ে দেবে আপনার বিরুদ্ধে। ভাই, আপনার নিজের নিজের শরীরও আপনার পক্ষে না, আপনার হাত আপনার পক্ষে না। আপনার হাত যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেকটা মানুষের কণ্ঠনালীতে ক্যামেরা বসানো আছে, সিসি ক্যামেরা। আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন? আমার ভাই বলেছে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মউত যেমনি ভাবে আপনাকে মালয়েশিয়ায় খোঁজ করে নিয়ে আসছে, হলিধানীতে থাকা লাগে নাই, রামচন্দ্রপুরে থাকা লাগে নাই, মালয়েশিয়ার থেকে ধরে নিয়ে আসছে মউত। আজকে গিয়েছিল প্লেনে চড়ে, গিয়েছিল সুস্থ অবস্থায় সবার কাছে বিদায় নিয়ে, তার থেকে অনেক অনেক বয়স্ক মানুষ আজকে জানাজার সালাতে দাঁড়ায় আছেন। আজকে আপনার আমার সব হিসাব কবরে গেলে একটাই হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আপনার আমল কি ভাই, আমল কি? অথচ দেখেন স্পষ্টভাবে আপনাকে আল্লাহ তাআলা কত সুযোগ দিয়েছে। বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলছেন আল কালিমাতুত তাইয়্যিবাতুস সাদাকা, ও পৃথিবীর আমার উম্মতরা, কিয়ামত পর্যন্ত তোমাদের একটা সুন্দর আমল বলে গেলাম, তোমরা হলো যারা সুন্দর করে মানুষের সাথে কথা বলবা, টাকা দিয়ে দান করলে যেমন সওয়াব হয়, প্রত্যেকটা সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা ইমানদারের সাদাকা হিসেবে কবুল হয়ে যায়। ও মুসলমান, আপনার কথা কেন সুন্দর হয় না?
আপনার বক্তব্য কেন সুন্দর হয় না? আপনার কথা কেন মানুষকে কল্যাণের দিকে ডাকে না? আপনার কথাগুলো কেন অপরকে কষ্ট দেয়? আপনার কাজগুলো কেন অপরকে কষ্ট দেয়? আজকে আপনাকে একটু ভাবা দরকার। পরীক্ষার কেন্দ্রের সময় কিন্তু লিমিটেড, বাধা আছে। তিন ঘন্টার বেশি আপনাকে সময় দেবে না। তিন ঘন্টা শেষ হবে, স্যারেরা খাতাগুলো আপনার কাছ থেকে কেড়ে নিয়ে যাবে। আপনি যা লিখলেন তার উপরে বেসিস করে আপনি গোল্ডেন প্লাস পাবেন, আপনি জিপিএ ফাইভ পাবেন, জিপিএ ফোর পাবেন, ফোর আপনারা রেজাল্ট করবেন, আপনাদের সন্তানরা রেজাল্ট করতেছে। আপনি কি একবার ভাবতেছেন আপনার জন্য জান্নাতের যে আটটা জায়গা আছে তার ভিতর জান্নাতুল ফেরদৌস সর্বোচ্চ আছে না নাই? তাহলে আপনার আমার গন্তব্য কোথায়? আপনি কি সেইটাকে একটা ভাবছেন? আপনার আমল কোথায়? আপনি সেই আমলের সাথে কতটুকু সময় দিয়েছেন? ও ভাই, জানাজার সালাতে আসলে একটা কথাই বারবার মনে হয়, ওই যে বললাম কষ্ট নিয়েন না। যখন বেনামাজিদেরকে দাঁড়ায় থাকতে দেখি আমার তো ওই কথা মনে পড়ে, ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন। এই আয়াতের কথা আমার মনে আসে। আপনি তার আত্মীয় হয়ে আজকে তার জানাজার সালাতে আসছেন, সে যেন কবরে যেয়ে যেন আল্লাহ তাআলার কাছে নিষ্কৃতি পায়, তাকে যেন আগুন যেন ঘেরাও না করে, তাকে যেন জাহান্নামের শাস্তি যাতে ঘেরাও না করে। কিন্তু আল্লাহ জি খলাকাল মাউতা, আমি যে বলেছিলাম যে আমার হায়াত আর মউত সবটুকু আল্লাহ তাআলা দিয়েছেন আমল করার জন্য, বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন। এখন কথা হলো আপনি পরকালে যাওয়ার পরে আপনি জাহান্নামী হয়ে যাচ্ছেন। ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে তোমরা কেন আসছো? সেই দিন আপনার আমার জবাব কল।